কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকের ভিডিওটা ইম্পর্ট্যান্ট ভিডিও। সেটা হলো আমাদের মনের যে অবস্থা আমরা থাকি সেটার উপরে কিছু বলবো। খুব ইম্পর্ট্যান্ট কথা বলতে চলেছি। ইম্পর্ট্যান্ট এই জন্যে যে এইখান থেকেই মানুষের যা কিছু আনন্দ সমৃদ্ধি তার সূত্রপাত হয় এরকম মনোভাব থেকে। সেটা হলো কি না ওয়াইডনেস, মানে প্রাচুর্য বা উদারতা মনের। এখানে মনের উদারতা বলতে কি, যে মনের যে আমাদের যে সাধারণত আমরা যেরকম মনের ভাব নিয়ে থাকি সেটা বেশিরভাগ ক্ষেত্রেই বা বেশিরভাগ সময়ে খুব সংকীর্ণ অবস্থায় থাকে, খুব লিমিটেড থাকে। তো সেটাকে ওপেন করা মানে ওয়াইডনেস আনা, সেটা আমি বলতে চাইছি। তো সেটা কিভাবে হয় না, মনের স্বভাব হলো এমন যে সেটা যেই কন্ডিশনে যখন থাকে তখন ঠিক সেরকম সে আকার ধারণ করে। মনকে যদি সাধারণ অবস্থায় রাখা হয়, হ্যাঁ সাধারণ অবস্থায় মন থাকবে। মনকে যদি খুব সংকীর্ণ অবস্থায় রাখা হয় সংকীর্ণ অবস্থা থাকবে। তাকে যদি বিশালতা দেওয়া যায় তাহলে বিশালতা বা প্রাচুর্য সে উদ্ভব করবে। তো পুরো ব্যাপারটাই হচ্ছে মনের খেলা, পুরো ব্যাপারটাই হচ্ছে যে মনকে আমরা কীরকম অবস্থায় বেশিরভাগ সময় রাখতে সক্ষম হচ্ছি। তো যদি আমরা প্রাচুর্য চাই, যদি আমরা আনন্দ চাই, তাহলে কিন্তু সংকীর্ণ অবস্থায় কিন্তু এগুলো আসে না। যখন দেখবে যে তোমার ভেতরে খুব আনন্দ, দেখবে মনের অবস্থা কিন্তু একটা ব্রডনেস মনের ভেতরে আসছে। সংকীর্ণ অবস্থায় তুমি সেই আনন্দ পাবে না, নির্মল আনন্দ বা দারুণ যে ভেতরে যে আনন্দের অনুভূতি, এটা কিন্তু সংকীর্ণ অবস্থায় মনে আসে না। ঠিক আছে? আচ্ছা, আমরা প্রাচুর্য চাইছি, আনন্দ চাইছি, তার জন্যে মনকে সেরকম অবস্থা আগে আনতে হবে। তার জন্য কি করা না, মনকে ব্রড বা ওয়াইড করতে গেলে সেরকম জিনিস দিতে হবে, কারণ ওটাই আমাদের মূল স্বভাব। আমাদের মূল যে স্বভাব যেটা, সেটা কিন্তু আমাদের খুব ব্রড বা বিশাল মনের, ওটাই হলো মূল স্বভাব। যার জন্য কি হয় না, যখন আমরা সমুদ্রের ধারে বসি বা আকাশের দিকে তাকিয়ে থাকি বেশ খানিকক্ষণ, বা সুন্দর প্রান্তর, ধানের ক্ষেত, মন আমাদের আনন্দ পায়। কী জন্যে পায় না, ওই যে বিশালত্ব আমরা দেখছি, ওটা মনের আসল স্বভাব, আমাদের মূল স্বভাব ওইটাই। ওই জন্য আমরা মূল স্বভাবের সাথে যখন বাইরে সেই জিনিসটা আমরা মেলাচ্ছি তখন আমাদের আনন্দ লাগছে, ওটা মূল স্বভাবের কাছে বলেই আনন্দ লাগছে।
তো যেসব কাজ, যেসব অ্যাক্টিভিটি আমাদের মূল স্বভাবের কাছে, হ্যাঁ, তাতেই আমরা আনন্দ পাই। তো যার জন্য আমার আগের যে কিছু ভিডিও আছে মেডিটেশনের উপরে, সেই মেডিটেশন, সেই ভিডিওগুলোর মধ্যে এই জাতীয় কিছু আমি মেডিটেশন দিয়েছি, তোমরা সেগুলো দেখতে পারো। তো প্রাচুর্যের চিন্তা, বিশালত্বের চিন্তা, আর কিছু না হয় মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকতে পারে ছাদে গিয়ে একটা চেয়ারে বসে আকাশের দিকে আরাম করে খানিকক্ষণ, ওটা হলে কি না মন ওই প্র্যাকটিসটা ধরে নেয়, মন ওই বিশালত্বের ব্যাপারটা ধরে নেয়। এটা প্র্যাকটিস করা খুব লাভজনক। আরও আছে কোনো জলাশয়, হ্যাঁ, সে যত বড় হতে পারে ভালো, সমুদ্র হলে সবথেকে ভালো, নাহলে এমনি জলাশয়ের দিকে, যার জন্যে রামকৃষ্ণ পরমহংসদেব এক জায়গায় বলেছেন যে পুকুরের ধারে বসে জপ করতে, কারণ পুকুরের ধারে কী হয় না একটুখানি মনটা ওয়াইড হচ্ছে এবং জলের যে স্থিরত্ব, গভীরত্ব, ওটা একটা মনের ভেতরে ছাপ ফেলে, ওই জন্য তখন জপ করতে উনি বলেছেন, তাতে ভালো কাজ হয়। তো এটা একটা মনোবৈজ্ঞানিক পন্থা। তো যত বেশি নিজের মনটাকে ওরকমভাবে প্র্যাকটিসে রাখা যায়, যে ওয়াইডনেস প্র্যাকটিস বা প্রাচুর্য, যেমন সূর্যের আলো, হাওয়া, এগুলো তো প্রচুরতা, এগুলো আমরা গায়ে মাখি না, এগুলো নিয়ে আমরা মাথা ঘামাই না। তো যত বেশি এই ওয়াইড চিন্তার দিকে মন রাখা যায়, তত কী হয় না মন আনন্দ থাকে, মনে মন স্থির হয়। কেননা স্থির মনেই কিন্তু এই বিশালত্বের চিন্তা আসে, যার জন্য মেডিটেশন প্র্যাকটিস করতে বলা। মেডিটেশন প্র্যাকটিস করলে আস্তে আস্তে মন যেমন স্থির হয়, মন স্থির হলে তবেই মানুষ আনন্দ পায়। তো ভেতর থেকে শান্ত হওয়া, স্থিরত্ব আনা এবং ওয়াইডনেস, এগুলো সব হাত ধরাধরি করে চলে। বিশালত্ব, ওয়াইডনেস বা ব্রডনেস বা বিশালত্ব আর স্থির হওয়া, আনন্দ পাওয়া, এগুলো কিন্তু সব পরস্পর রিলেটেড। তো যারা আনন্দ পেতে চাইছে, সমৃদ্ধি পেতে চাইছে, তাদের কিন্তু ওই জন্যে ল অফ অ্যাট্রাকশানে মেডিটেশনটা মাস্ট বলে। ধ্যান, ধ্যানের অভ্যাস এটা করতে হয়। এটা করলে এই জিনিসগুলো মনের অবস্থা ভেতরে আসতে থাকে, মনের কোয়ালিটির ভেতরে এইগুলো আসতে থাকে। আর যখন মনের ভেতরে এই জিনিসগুলো আসতে থাকে, মন স্থির হয় এবং মন তখন প্রাচুর্যকে, হ্যাঁ, ম্যানিফেস্টেশনকে, এগুলো তখন ত্বরান্বিত করে, এগুলোকে তখন সহজ করে দেয়। কারণ মনকে আগে তৈরি করতে হয়। তো এইসব প্র্যাকটিস করে আস্তে আস্তে মনকে উপযুক্ত যখন তৈরি হয়, মন পজিটিভ হতে থাকে, হ্যাঁ, তখন ম্যানিফেস্টেশন বা আমি যা পেতে চাইছি সে সুখ সমৃদ্ধি হোক, প্রাচুর্য হোক, তার জন্য মন তখন প্রিপেয়ার্ড হয়।
তো এটাই হলো আজকে বক্তব্য। তোমরা এই দিকে চেষ্টা করো যাতে মনকে ওয়াইডনেস, যেসব প্র্যাকটিসগুলো আছে, মেডিটেশনের প্র্যাকটিস আছে, হ্যাঁ, সেগুলো করতে থাকো। মনকে আজে বাজে যেসব চিন্তা ভাবনা মানুষ বলছে শুনছি, হ্যাঁ, ওগুলো অ্যাভয়েড করা, কারণ ওর থেকে মন সংকীর্ণ হয়। খারাপ চিন্তা, হ্যাঁ, বা নেগেটিভ যে ধরনের ব্যাপারগুলো হচ্ছে, যে খবরাখবর যে আমরা পাচ্ছি, মন ভারী হয়ে যাচ্ছে, এসবের থেকে এখন সমাজকে আমরা ফেস করছি, সমাজে অনেক কিছু এগুলো আসতেই থাকবে, কিন্তু এগুলো দেখছি শুনছি ঠিক আছে, তারপরে নিজের মতো মেডিটেশন করা যাতে মনের ভেতর থেকে নেগেটিভ জিনিসগুলোকে সরিয়ে দেওয়া যায়। আর মানুষের সাথে তোমাকে মিশতে হবে, নানা রকম সামাজিক খবর, নিউজে অনেক কিছু খবর, মন একটুখানি ভারী হয়েই যায়, হ্যাঁ, সেক্ষেত্রে ওই ওইটাই কাজ, যা হচ্ছে হচ্ছে, দেখছি শুনছি, যতখানি পারা যায় ওর থেকে যেটুকু আমরা পাচ্ছি সেগুলোকে ফেস করব, আর তারপরে মেডিটেশন করব এবং ওয়াইডনেস যে পাই বা নদী বা কোথাও গিয়ে মনটাকে স্থির করতে পারি, মনের ওয়াইডনেসটা প্র্যাকটিসের মধ্যে আনতে পারি, বা কল্পনায় যদি আমি নাও পাচ্ছি সমুদ্রের ধারে গিয়ে বসতে, কল্পনাও দেখা যায়, তাতেও মনে উপকার হয়। তো এইগুলো প্র্যাকটিসের মধ্যে আস্তে আস্তে করলে এটাই হলো মেডিটেশনের ভিত, আস্তে আস্তে মেডিটেশনের ভিত এইভাবে তৈরি হয়। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো। আর যারা personal session নিতে চাও তারা যোগাযোগ করো, মেসেজ ওই ডিসক্রিপশন বক্সে মেসেজের জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেগুলো দেখো। ভালো থেকো। পাই বা নদী।